Sylhet নগরের যানজটের অন্যতম কারণ অবৈধভাবে যত্রতত্র সিএনজি অটোরিকশা পার্কিং। এ নিয়ে দুর্ভোগ পোহাতে হয় নগরবাসীকে। অবশেষে নাগরিক ভোগান্তি এড়াতে নগরের সিএনজি অটোরিকশা পার্কিংয়ের জন্য ত্রিশটি স্থান নির্ধারণ করে দিয়েছে মহানগর পুলিশ। সোমবার রাতে sylhet মহানগর পুলিশের পক্ষ থেকে প্রেরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে স্থান নির্ধারণের পাশাপাশি কোথায় একসাথে কতটি অটোরিকশা পার্কিং করে রাখা যাবে তাও নির্ধারণ করে দেওয়া হয়। এসএমপির অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম স্বাক্ষরিত এ বিজ্ঞপ্তিতে বলা হয়, এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে sylhet মহানগর এলাকার সিএনজি চালিত থ্রি হুইলার নিম্নবর্ণিত তিরিশটি স্ট্যান্ড ব্যতীত অন্য কোনো স্থানে অবৈধভাবে পার্কিং করা যাবে না। আদেশ অমান্যকারী যানবাহনের বিরুদ্ধে বুধবার আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অনুমোদিত স্ট্যান্ডের তালিকা হল Ambarkhana, Tilagarh point, Madina market, Pathantula, Bandarbazar, court point, Temuki, Tuker Bazar, বাত্রখোলার কিনব্রিজ, বাবনা পয়েন্ট, কদমতলী মুক্তিযোদ্ধা পয়েন্ট, হুমায়ুন রশিদ চত্বর, সামাদ চত্বর, শেখঘাট জিতুমিয়ার পয়েন্ট, রিকাইবাজার পয়েন্ট, শাহপরান মাজার গেট, মেজরটিলা, ইসলামপুর বাজার, বালুচর পয়েন্ট, এমসি কলেজ ছাত্রাবাস সংলগ্ন, উত্তর কুশিঘাট, উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল গেট, ধোপাদিঘির পাড় এমএজি উসমানী শিশু পার্ক, কাজীটুলা বাজার, jail road point, Shahi Idgah point, Kadamtali overbridge, Batrokhola, Chandipul, Serampore, Jalalabad gas office সংলগ্ন মেন্দিবাগ, সিসিক আটাশ নং ওয়ার্ডের মকনদোকান বাজার, শিববাড়ি বাজার।